সাথে 47 না হলে যেমন 71 হতো না, 71 না হলে 90 হতো না, 90 না হলে 2024-এর 31শে জুলাই বা 5ই আগস্ট হতো না। কাজে প্রত্যেকটা জিনিস, দেশ বা রাষ্ট্র একটি ডায়নামিক প্রক্রিয়া, কোনো অবস্থাতেই এইটি ঘুম থেকে উঠে হয়ে যায় না, এটি অর্জন করতে হয়। আর অর্জন করতে হলে বহু মানুষের ত্যাগের উপর দাঁড়িয়েই আজকের বাংলাদেশ। কাজে অতীতে যারা জান দিয়েছে, জীবন দিয়েছে, তাদেরকে আপনি অস্বীকার করবেন? 2 লক্ষ মা বোনের ইজ্জত, 30 লক্ষ শহীদের রক্ত অস্বীকার করতে পারবেন? আমরা কি অবিশ্বাস করতে পারবো শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলন, রাউফুল বসুনিয়া, নূর হোসেনের কথা কি আমরা ভুলে যাব? আমরা কি আমাদের ভাই ইলিয়াস আলীর কথা ভুলে যাব? আমরা কি চৌধুরী আলম হিরুর কথা, আমরা কি ওদের কথা ভুলে যাব? আমরা যেমন আবু সাইদের কথা ভুলবো না, মুগ্ধর কথা ভুলবো না, ঠিক একইভাবে মনে রাখতে হবে, 15.5টি বছর যে সকল মানুষগুলো গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য রাজপথে ছিল, যুদ্ধ করেছে এবং স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, তাদের সবাইকে যার যার সম্মান অবশ্যই দিতে হবে। এবং মনে রাখতে হবে, পতিত স্বৈরাচার পালিয়ে গেছে, পতিত স্বৈরাচার দেশকে লুণ্ঠন করে তারা সমস্ত টাকা, কত লক্ষ কোটি টাকা দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, তাদের হাতে বিভিন্নভাবে অবৈধ অস্ত্র আছে, তাদের হাতে পার্শ্ববর্তী অনেক দেশের সমর্থন আছে। কাজে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করবেন না। জনগণের সামনে যান, আপনার কর্মসূচি দিন, জনগণ যাকে যাকে ভালো মনে করবে তাকে তারা গ্রহণ করবে। কাজে জনগণের রায়কে আপনারা গ্রহণ করার আগে বড় বড় কথা বলবেন, আর ক্ষমতায় মসনদে বসে আপনারা রাজনৈতিক দল করার কেউ কেউ চেষ্টা করবেন, আবার চুপচাপ করে তাল দিবেন অন্যদেরকে রাজনৈতিক দল করার জন্য। প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে টাকা নিয়ে ডিস্ট্রিবিউট করবে, সংগঠক হবেন, খুবই ভালো কথা, কিন্তু কোনো অবস্থাতেই রাজনৈতিক দল করতে হলে সব কিছু ছেড়ে আসেন বিএনপির মতো অন্যান্য রাজনৈতিক দলের মতো মাঠে যান, কর্মসূচি দিন, জনগণকে সংগঠিত করুন, জনগণ যাকে ভালো মনে করবে তাকে কাছে নিবে। কিন্তু কোনো অবস্থাতেই নিজেদের মধ্যে বিভাজন তৈরি করবেন না। নিজেদেরকে অতি বিপ্লবী বা প্রতি বিপ্লবী ভাবার কোনো কারণ নেই। মনে রাখবেন, বিএনপির জন্ম জনগণের মধ্য থেকে হয়েছে। বিএনপির নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া একদিনে তৈরি হন নাই, আগুনে পুড়তে পুড়তে আজকের বেগম খালেদা জিয়া। কাজে মনে রাখতে হবে, তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অনেকে অনেক কথা বলেছিলেন, আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা যদি কেউ হয় তিনি হচ্ছেন জনাব তারেক রহমান। কাজেই আপনাকে আসেন, আমরা জনগণের মুখোমুখি হই, জনগণ যাকে ভালো মনে করবে তাকে জনগণ গ্রহণ করবে। আপনারা কর্মসূচি দিন, রাজনীতি করতে চান মাঠে আসেন এবং লেভেল প্লেইং ফিল্ড হতে হবে। আর অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস স্যারকে বলবো, আমরা আপনাকে শ্রদ্ধা করি, আমরা আপনাকে সমর্থন করি, ততক্ষণ করি যতক্ষণ আপনি নিরপেক্ষ থাকবেন, আপনার সরকার নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে। আপনার কোনো সহকর্মী যদি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে না পারে, তাদেরকে দয়া করে বলেন সরকার থেকে বিদায় নিয়ে রাজপথে রাজনৈতিক দল করুক, রাজনৈতিক আন্দোলন করুক, কোনো বাধা নাই। রাজনৈতিক দলকে বিএনপি ভয় পায় না। বিএনপি 1/11 দেখেছে, বিএনপিকে ভাঙার চেষ্টা 81 সনে হয়েছে, 90 হয়েছে। বিএনপিকে আপনারা কিসের ভয় দেখান? বিএনপি জনগণের দল, এবং আমাদের নেতা তো বলেছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আরেকটি কথা, জনগণই সকল ক্ষমতার উৎস। বিএনপির সকল নেতা কর্মী এটি বিশ্বাস করে। কাজেই বিএনপির ঠিকানা আপনারা, এই জনগণ, যার জন্যই বেগম খালেদা জিয়াকে বারবার বের করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, ষড়যন্ত্র করা হয়েছে, আপোষ করার চেষ্টা করা হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনোই আপোষ করেন নাই, যার জন্য আজকে উনি এই স্বৈরাচারের কারাগারে থাকা অবস্থায় ষড়যন্ত্রমূলকভাবে বিনা চিকিৎসায় ওনাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে।